নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পড়নোর বিড়াল ছানাটি। আমি ওকে মারি না মা বেত, মিছি মিছি বসি নিয়ে কাটি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না তো মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ার ভারী হেলা। আমি বলি চ ছ জ ছ ইঙ, ও কেবল বলে মিউ। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাস না কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটু শোনে। মাছ যদি দেখেছো কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়ায় পাখি দেখা বলে ছুটে যা সব পড়া ফেলে। আমি বলি চ ছা জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিউ মিউ। নমস্কার।